চুপ।
কেন
नहीं नहीं,
কি করছেন? গায়ে হাত তুলবেন?
ভিডিওটা দেখো ভাই,
अल्लाह कर कान खराब हो रहा है।
তুই কাকে বলছিস? তুই কাকে বলছিস?
তুই কাকে বলছিস? তেরে কো বলছিস।
হ্যাঁ, তুই কেন বলছিস?
ये ଦେଖିପାରୁଥିବେ no
ভিডিওটা দেখো। হ্যাঁ,
তুই কেন বলছিস?
Give your video, give your video,
no no,
না,
give your video.
क्या हुआ सर आप?
कहाँ से आए हो?
দেখেছো কি অবস্থা
अरे क्या हुआ?
कहाँ से आए हो?
हाथ क्यों उठा रहे हो?
बोल कहाँ से आए?
अरे हाथ क्यों उठा रहे हो आप? पहले बताइए ना, हाथ क्यों उठा रहे हो?
क्यों वीडियो कर रहा था बता।
পুরীতে ঘটনাটা, পুরীতে হয়েছে। দেখো ঘটনাটা পুরোপুরি দেখো, শেষ থেকে শুরু অবধি দেখো, দেখলে বুঝতে পারবে ঘটনাটা কি হয়েছিল।
ଆମେ ଏଇଟା ଆପଣ ଦେଖାଉଛୁ ପୁରୀ ସହରର ଝାଡ଼େଶ୍ୱର ଛକ ଏଟା ଦୃଶ୍ୟ।
পুরীর ঘটনা কিন্তু এটা, ঠিক আছে? দেখো তোমরা,
ଯେହେତୁ ଓଡ଼ିଶା କେ ପୁରୀ କେ ଦେଶର ରାଷ୍ଟ୍ରପତି ମହାମହିମ ଦ୍ରୌପଦୀ ମୁର୍ମୁ ଆସୁଛନ୍, ଆଉ ତାଙ୍କର ଆସିବାର ନାଇଁ ଯେନ୍ ପ୍ରୋଟୋକଲ ମେଣ୍ଟେନ କରାଯାଏସି, ସେଇ ପ୍ରୋଟୋକଲ ଲାଗି ଲୋକଙ୍କୁ ଏଇ ଜାଗାରେ ଘଣ୍ଟା ଘଣ୍ଟା ଅପେକ୍ଷା କରବାର୍କେ ପଡୁଛେ।
উড়িষ্যা মানে আমাদের পাশের রাজ্যে। পুরোপুরি ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারো যে ভিডিওটা এখানে বিস্তারিত হয়েছেটা কি। বাংলার মহিলারা যে কত বড় সাহসী, কতটা যে সাহসী, কতটা শক্ত, এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। বাংলার মহিলারা নরম না। দেখো ভিডিওটা পুরোপুরি দেখো, দেখলে পুরোপুরি বুঝতে পারবে।
ଜଣେ ବ୍ୟକ୍ତି ଆସିବେ ଯେହେତୁ ଇନ ହଁ ସାର୍,
এটা হলো পুরীর একটা রাস্তা যেখানে কিছু টুরিস্ট গেছিলো বেড়াতে। আমি বিষয়টা পরে তোমাদেরকে বলবো পুরোপুরি, আগে ভিডিওটা তোমরা দেখো।
ହଁ
দেখেছো কত গাড়ি জাম হয়ে গেছে, অনেক টুরিস্ট এখানে আটকে গেছে।
ଯାହା ବି ହଉ, ଏଇଟା ଜଣେ ଆମର ପୋଲିସ ସାର୍ ଅଛନ୍, ସେ କହୁଛନ୍ ମୋର୍ ସମିଆ ଦେଖିଯାଏ ବୋଲି। ଯାହା ବି ହଉ, ବହୁତ ବହୁତ ଧନ୍ୟବାଦ ସାର୍ ଆପଣଙ୍କୁ। ଦେଖିପାରୁଥିବେ ଇଆଡ଼େ ଗୋଟେ କାଁ ବୋଲୁଛନ୍,
যে আসবে আমাদের রাষ্ট্রপতি আসবে আমাদের পুরীর গভর্নমেন্ট, টাকাগুলো কেন দিচ্ছেন?
ସେଇଠିକି ଯାଅ। क्या हुआ?
এইরকম করে আমরা বাইরে আসছি, এসেছি, ঘুরতে আসছি, তাহলে কেন আগে থেকে বলেনি যে বন্ধ করে দিতে? হ্যাঁ, রাস্তা বন্ধ করে দিয়েছে, বাস মিস হয়ে যাবে বলছে। আমাদের কি বাস মিস হয়ে যাবে? একদম ফালতু গভর্নমেন্ট, পুরীর গভর্নমেন্ট একদম ফালতু গভর্নমেন্ট। সাধারণ মানুষরা হ্যারাসমেন্ট করবে, সাধারণ মানুষ হ্যারাসমেন্ট করবে, বলছে বাস মিস হয়ে যাবে তো আমাদের কি? তাদের কোনো দায় নেই, তাদের কোনো দায় নেই।
क्योंकि कल तो राष्ट्रपति जी आ रहे हैं, तो यहाँ पे
কাল রাষ্ট্রপতি আসবে তো সাধারণ মানুষদের কি? সাধারণ মানুষদের দোষ? সাধারণ মানুষরা হ্যারাস কেন হবে? রাষ্ট্রপতি আসবে তো, তাহলে আমি এখন বাস মিস হয়ে গেলে আমার বাসের টাকা দেবে?
वो तो कल आएंगे, सुन लीजिए, वो तो कल आएंगे।
হ্যাঁ, কাল আসবে তো, আজকে কি করছে?
ये मॉक ड्रिल चल रहा है।
তো মগরেল তো আমাদের সব, আমাদের প্রবলেম, আমাদের টাকা দিয়ে দেবে? আমার বাস মিস হলে বাসের টাকাটা কি দেবে? নতুন বাস বুক করে দেবে? দেবে না। এই দিক বন্ধ, ওই দিক বন্ধ, কে বয়ে নিয়ে যাবে ব্যাগগুলো? ওনারা করে দেবেন
वो सर आ रहे हैं, वो आ रहे हैं।
না? ওনারা আসছেন না, ওনাদের তো ভয়, ওনাদের তো বুকের পাটা নেই বলবে। তাহলে দরকার নেই, টুরিস্ট প্লেস বন্ধ করে দিই। আগে কি চল, আগে কি চল
Open the door, open the door. चुप, बराबर चुप।
তো কেন
नहीं नहीं,
কি করছেন? গায়ে হাত তুলবেন?
अल्लाह कर कान खराब हो रहा है।
তুই কাকে বলছিস? তুই কাকে বলছিস?
তুই কাকে বলছিস? তেরে কো বলছিস।
হ্যাঁ, তুই কেন বলছিস?
ये ଦେଖିପାରୁଥିବେ no
তুই কেন বলছিস?
Give your video, give your video,
no no no,
না।
give your video.
क्या हुआ सर आप?
कहाँ से आए हो?
अरे क्या हुआ?
कहाँ से आए हो?
हाथ क्यों उठा रहे हो?
बोल कहाँ से आए?
अरे हाथ क्यों उठा रहे हो आप? पहले बताइए ना, हाथ क्यों उठा रहे हो?
क्यों वीडियो कर रहा था बता।
क्यों नहीं करेंगे?
चारों को दिखाओ।
ये देखिए अरे हम तो तारीफ कर रहे हैं इन लोगों का।
चार को दिखाओ। ये बंद नहीं कर पाए।
अरे हम तो ये इन लोगों का तारीफ करते हैं।
হাত তুলছে, হাত কিসের জন্য তুলবে? একটা মেয়ের উপরে? হ্যাঁ?
हाथ काट।
হাত কাট, কিসের জন্য হাত কাটবো?
अरे ये लोग तो उनका ड्यूटी कर रहे हैं, उनका तारीफ करता है।
তুই কাকে বলছিস? তোদেরকে এখানে এটা শেখায়? তুই হাত তুলে কাকে বলবি? হ্যাঁ?
चल पुलिस स्टेशन।
চল কি?
ये ଦେଖି ପାରୁଥିବେ ଏନର ମାନସିକତା।
চল কাকে বললি তুই? এখনই বললি চল। তুই কি কে বললি? তাহলে আমার ব্যাগগুলো বয়ে দিয়ে আয়।
বাঙালি নয়।
তুই বাঙালি নস তো আমার জানার দরকার নেই। তাহলে পুরী বন্ধ করে দিক বাঙালিদের জন্য। পুরী বন্ধ করে দিক পুরী বাঙালিদের জন্য। বাহার কেন? এইখানে আসবো, এইখানে বল, এইখানে বল।
क्या हुआ?
বল।
वो थोड़ा वो शायद उनका वो थोड़ा ये हुआ। अरे लोगों यहाँ पे इस तरह से
দেখো
আচ্ছা দেখবে না। কি করবি? কি করবি তুই? গা হাত তুলে দেখ না। ওটাই বলতে পারিস তো, হাত তুলে।
ସେ ଗେଷ୍ଟ ବେ, ସେ ଗେଷ୍ଟ ପୁରୀ ଚାଲିକି ଆଜି କାଲି ଗେଷ୍ଟ ଭାଇ କଣ ଦେଖେଇଲ ତୁମେ? କଣ ହାତ ଦେଖେଇଲ? ସେ କଣ ହାତ ଦେଖେଇଲ ଭାଇ? ସେ କଣ ଭାଇ? ସେ କଣ? ସେ କଣ କହିବ ଯାଇକା ଘରେ? ସେ କଣ ଯାଇକା ଘରେ କହିବ? ସେ କଣ କହିବ? ତୁ କିଏ ବେ? ତୁ କିଏ ଯେ ତାକୁ କହିଲୁ? ତୁ କିଏ ବେ? କଣ ହାତ ଦେଖାଉଛୁ ଭାଇ? ଭୁଲ ମାଗ, ଏ ଭୁଲ ମାଗ, ଏ ଭୁଲ ମାଗ, ଏ ଭୁଲ ମାଗ, ଭୁଲ ମାଗ, ଭୁଲ ମାଗ, ଭୁଲ ମାଗ, ଲେଡିଜ କି ମିସବିହେଭ କରିପାରିବୁନି।
ଅତିଥି ହେଇକରି ବୁଲି ଆସୁଛନ୍, ସେଇମାନକେ ଜଣେ ବୃଦ୍ଧ ଲୋକ କେମିତି ହାତ ଉଠେଇଦେଲେ ଇହାଦେ ଦେଖୁନ୍।
ଲେଡିଜ କେ ମିସବିହେଭ କରୁଥିଲୁ ସେତେବେଳେ ହାତ ମାନେ କହୁଥିବେ ମାରିବ। ଏଟା କିଏ ବେ? ଦୁନିଆ ବ୍ୟବହାର କଲାଣି ଲେଡିଜ ବ୍ୟବହାର ଖରାପ କରୁଛ। କୋଉଟା କର ବେ? କୋଉଟା କର ବେ? ଶଳା ଛୁଆ ମୋର ବସି ବାହାରେ, ଆମେ କଥା ପଦେ ସେ କହିଲା ବୋଲି ଲେଡିଜ କେ ଆଙ୍ଗୁଠି ଦେଖାଉଛ। ତୋ ବୟସ ଦେଖିଛୁ ବେ? ଲେଡିଜ ତାକୁ ମିସବିହେଭ କରିବ? ଆପଣ କଣ ବୁଝଉଛନ୍ତି? ଆପଣ ଲାଇଟଲି ନଉଛନ୍ତି। ସେ ଗୋଟେ ଲେଡିଜ ତା ଗାଁରେ ଯାଇ କଣ କହିବ?
ସାମ୍ବାଦିକ ତାକୁ ହାତ ଦେଖାଉଛି।
ଏତେ ଲେଡିଜ ଅଛନ୍ତି ଆମର। ପର୍ସନାଲ ଲେଡିଜ କେ ଆଙ୍ଗୁଠି ଦେଖେଇବ?
ସେଟା ଲେଡିଜଟା ପୁରା କନ୍ଦେଇ କିଏ ବାସ ଲୋକଟା?
ସେ କିଏ? ଆମେ ଆମ ଛୁଆକୁ ଛାଡିଛୁ ଟ୍ୟୁସନରେ, ସେ ବାହାରେ ବସିଛି, ଆମେ ତାକୁ ଛାଡି ସାରିଲୁ। ତୁ ଗୋଟେ ଲେଡିଜ ଆସି ଏତେ ପଦ କଥା କହିଗଲୁ।
ମୁଁ ମୋର କାମ କରୁଛି ସେ ଜାଗାରେ ମତେ।
ଇଏ ଦେଖିପାରୁଥିବେ, ଇନର ଯେନ୍ ସ୍ଥାନୀୟ ବାସିନ୍ଦା ରହିଛନ୍, ସେ ଇନର ଯେନ୍ ଅତିଥି ରହିଛନ୍, ତାଙ୍କୁ ଅପମାନ ହଉଛେ ଯେ କେନ୍ତା ହିସାବରେ ପ୍ରତିବାଦ କରୁଛନ୍। ସେଲ୍ୟୁଟ ତାଙ୍କୁ, ଯେନ୍ ମାନେ କି ଅତିଥି ଦେବ ଭବ ବୋଲି ଆମେ କହିଥିସୁଁ, ଆଉ ସେହି ଅତିଥି ଦେବ ଭବକେ ସମ୍ମାନ ରଖିକରି ଇନର ସ୍ଥାନୀୟ ବାସିନ୍ଦା ପ୍ରତିବାଦ କରୁଛନ୍। ବାକି ଯାହା ବି ହଉ, ଦେଖୁନ୍, ଗୋଟେ ପଟେ ପ୍ରୋଟୋକଲର କଥା ରହିଛେ, ଆଉ ଗୋଟେ ପଟେ ଇନ ସ୍ଥାନୀୟ ଲୋକମାନେ ହଇରାଣ ବି ହଉଛନ୍, ଯେନ୍ଟା କି ଆମେ ଆପଣମାନକେ ଗ୍ରାଉଣ୍ଡ ଜିରୋର ସତ୍ୟତା ଦେଖାଉଛୁ ଆଉ ଇହାଦେ ବି ଦେଖାଉଛୁ ଆପଣମାନକେ। ଇ ଉପରେ ଆପଣମାନଙ୍କର ମତାମତ କାଣା, ଆମର କମେଣ୍ଟ ସେକ୍ସନରେ ଜଣେଇଦେବେ।
সত্যি একটা কথা বলতে ইচ্ছে করছে কি, পুরীর মানুষদের আমার স্যালুট জানাতে ইচ্ছে করছে। স্যালুট, স্যালুট পুরীবাসীকে আমি জানাতে, পুরীর পুরো অল পুরী কান্ট্রিকে আমি স্যালুট জানাই যে এরকমই থাকা দরকার, এরকমই থাকা দরকার। দেখেছো এখানে কী হয়েছে? সবার ঊর্ধ্বে মানুষ, মানুষের ঊর্ধ্বে এই পৃথিবীতে কেউ না। আমার মনে হয় মানুষের ঊর্ধ্বে কেউ না। আজকে পুরীতে ওইখানে যদি এই কয়েকটা লোক যদি গর্জে না উঠতো, তাহলে তো ওই দুষ্কৃতী, দুষ্কৃতী বলবো না নেতা বলবো, ওই নেতা সে কীভাবে একটা মহিলার উপর চড়া হয়েছিল। নেতা আসবে কালকে, রাষ্ট্রপতি আসবে কালকে, মানে আজকে না কিন্তু কালকে আসবে রাষ্ট্রপতি। কালকে রাষ্ট্রপতি আসাতে এখন থেকে মক ড্রিল চলছে। কি চলছে? রাস্তায় ট্রেনিং চলছে যে রাস্তাটা একটু আমরা বন্ধ করে দেখি কোনখানে ঠিক করতে লাগবে, রাষ্ট্রপতি আসার আগে কোন জায়গা বন্ধ করতে লাগবে, কোনখান থেকে লোক ঘুষে যাচ্ছে, কোন জায়গায় ঢুকে যাচ্ছে। এই পুরো বিষয়টা মানুষের কেন হয়রানি করতে হবে? একটা অফিস টাইম, এইটা একটা অফিস টাইম, এখানে মানুষ কেউ স্কুলে যাবে, কেউ প্রাইভেট পড়ে বাড়ি যাবে, কেউ বাজার করতে যাবে। একটা অফিস টাইমে এই রকম কাজ, এটা কি মানা যায়? এটা কি মানা যায় একটা অফিস টাইমে? আজকে হাজারো হাজারো মানুষ একজন মহিলা রাষ্ট্রপতির জন্য তাকে 2 দিন মানুষের হেনস্থা হতে হবে। কেন? মানুষের অপরাধ কোথায়? সাধারণ মানুষের অপরাধটা কোথায়? আজকে সাধারণ মানুষ কি ভোট দিয়ে ওইখানে গভর্নমেন্ট করেছে মানুষের এইভাবে হেনস্থা হওয়ার জন্য? আমি বলি, তাই আমি বলি যে আমার রাজ্যে এইরকম কিছু দুষ্কৃতী নেতা আছে। দুষ্কৃতী নেতা, কি নেতা? দুষ্কৃতী নেতা। যেই সব দুষ্কৃতী নেতারা কি করে জানো? যেসব দুষ্কৃতী নেতারা ঠিক এই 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 এহেন কাজটা করে, মানে এই কাজগুলো তারা করার চেষ্টা করে বা করে, মানে দুষ্কৃতী নেতারা। তাদের সামনে যদি সাধারণ ঠিক এইরকমই, সে নেতা যত বড়ই হোক না কেন, নেতা যত বড়ই হোক না কেন, সমস্যা নেই ভাই, তাদের সামনে যদি এইরকমই 2 4 জন 5 জন এলাকাবাসী যদি তাদের সামনে দাঁড়ায়, তার দুষ্কৃতির বিরুদ্ধে কথা বলে, সেই নেতা কিন্তু আর সেইখানে একটা কথা বলার সাহস পাবে না। সবথেকে লজ্জার বিষয় কি জানো তো? সবথেকে লজ্জার বিষয়, এখানে ভিডিওটা তোমরা দেখবে যে এখানে ঘটনাটা হয়েছে তার ঠিক মানে একটু কাছেই, মানে একদম বলতে গেলে মানে থুতু ফেললেও সেই পাশে গিয়ে পড়বে, একটু কাছেই পুলিশ একটা গাড়ি দাঁড়িয়েছিল, নিশ্চয়ই পুলিশ গাড়িটা তোমরা দেখেছো। সেই পুলিশ গাড়িটা যখন এত কিছু হচ্ছে, লোকটা কন্টিনিউ মহিলার উপর চড়া হয়েছে, মহিলাকে উল্টা সিধা কথা বলছে, মারতে মারতে যাচ্ছে তেড়ে তেড়ে, তখন অবধি কিন্তু সেই পুলিশ গাড়ি থেকে নেমে আসেনি। সত্যি একটা লজ্জার বিষয় না এটা? এটা লজ্জার বিষয়। দেখো এইরকম পুলিশ আমার মনে হয় সব রাজ্যেতেই আছে। তখন ওই পুলিশ একবার গাড়ি থেকে নেমে আসলো না, এসে জিজ্ঞাসা করলো না কী হয়েছে বা কেন এরকম হচ্ছে, সিচুয়েশন কিন্তু তখন কন্ট্রোল হয়ে যেত যদি পুলিশটা আসতো। পুলিশটা যদি আসতো সিচুয়েশন কিন্তু তখন কন্ট্রোল হয়ে যেত। কিন্তু পুলিশটা কিন্তু তখন আসেনি। পুলিশটা কখন এসছে? পুলিশটা ঠিক এসছে যখন দেখছি এলাকা, মানে ওইখানকার লোকালবাসী, লোকাল এলাকার লোক তখন যারা চড় হয়েছে যে আপনি কেন, কী কারণে একটা মহিলাকে মারবেন? অতিথি হলো দেবভব, আমরাও তো সেটাই মানি যে অতিথি হলো দেবভব। প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা আমার বাড়িতে যদি কোনো মানুষ আসে বেড়াতে, সে আমার কাছে দেবতার সমান তুল্য, ভগবানের সমান তুল্য। তো আমার কান্ট্রিতে, আমার রাজ্যে যদি কোনো মানুষ বেড়াতে আসে, সেও আমার কাছে অতিথি দেবভব। তো এই লোকগুলো সেটাই বলছে যে একজন বাংলা ওয়েস্ট বেঙ্গল থেকে ট্যুরিস্ট এসছে, হয়তো পুরীতে ঘুরতে গেছে, পুরী মন্দিরে গেছে, তো সেইখানে সেই ট্যুরিস্টের সঙ্গে এইরকম নোংরা আচরণ, এতে কি পুরীর মান সম্মান থাকবে? এতে কি পুরী এলাকার মান সম্মান থাকবে? আজকে এই ভিডিও লাখ লাখ মিলিয়ন মিলিয়ন লোক দেখবে, তারা এই পুরীবাসীকে এই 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 ছোট্ট একটা প্রতিবাদের জন্য না, তারা পুরীবাসীকে এরকম স্যালুট করবে। স্যালুট, আমি তো আমার থেকেই বলছি, পুরীবাসীকে স্যালুট, আমার তরফ থেকে পুরীকে একদম 100% স্যালুট। যে মানুষ শুধু পুরী বলে কথা না, পুরী, দিল্লি হোক, মুম্বাই হোক, কলকাতা হোক, গুজরাট হোক, যেখানে ইচ্ছা সেখানে হতে পারে, কিন্তু এইরকমই যদি সাধারণ মানুষ দুষ্কৃতীদের প্রতি রুখে দাঁড়ায়, তাহলে এই দুষ্কৃতীরা নেক্সট টাইম এরকম কিছু করার আগে 10 বার ভাববে। হ্যাঁ বন্ধুরা, 10 বার ভাববে। নাহলে যদি এই দুষ্কৃতীদের উপর যদি এইভাবে ছেড়ে দিত না, যদি কেউ কোনো কথা না বলতো, তারা এরকম হতো, আমি তো এখানে নেতা, আমার উপর এখানে কেউ কথা বলবে না, আমি যা ইচ্ছে তাই করতে পারি, সমস্যা নেই ভাই, যা ইচ্ছে আমি তাই করতে পারি, কোনো সমস্যা নেই, কারণ আমি যে নেতা এখানকার। তাই দুষ্কৃতীরা এইভাবেই কিন্তু ভাববে। তবে আমার এই ভিডিওটা সত্যি দেখে জানো তো আমার এতটা ভালো লেগেছে যে ওইখানকার পুরীর মানুষটা যে এতটা অ্যাক্টিভিটি দেখেছে, আমার মনে হয় না এই জিনিসটা যদি বাংলায় হতো, ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গা হতো, আমি জানি না এখানকার মানুষ কী করতো, আমার জানা নেই। তবে ওয়েস্ট বেঙ্গলের যে সব এলাকা, সব রাজ্য, সব গ্রাম যে খারাপ আমি সেটা বলবো না, কিন্তু কিছু কিছু জায়গা আছে সেটা আমি নিজের চোখে, মানে আমার চেনা জানা অনেকগুলো জায়গা আছে যেখানে যদি মহিলাকে সামনাসামনি ধরেও যদি একদম ছুলেও দিত, বিশ্বাস করো কেউ, মানে এটা আমার পুরো ওয়েস্ট বেঙ্গলে না, কিন্তু কিছু কিছু জায়গা আছে এমন, তারা কোনো লোক একটা টু শব্দ করতো না, যে যার মতন চলে যেত, কেউ কোনো কথাই বলতো না, ও হয়েছে ওর আমার কি, আমি কেন বলতে যাবো, বলতো না। আমার দেখা এরকম অনেকগুলো জায়গা আছে, আমি জানি যেসব জায়গা থেকে যদি কোনো মানুষ দিন দুপুরে এসেও যদি কাউকে মেরে যায়, বা দিন দুপুরে এসে একটা মহিলাকে প্রকাশ্যে যদি যা ইচ্ছা তাই করে যায় না, বিশ্বাস করো ওই এলাকার মানুষ বা ওইখানকার মানুষ কোনো কথাই বলবে না, যে যার মতন হেঁটে চলে চলে যাবে। এরকম আছে অনেক জায়গা, অনেক এলাকা এরকম আছে, কেউ কোনো কথা বলবে না। তবে আমার আজকে ভালো লাগলো দেখো, তাই জন্য যে আমার ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় এরকম না, কিন্তু আমার এরকমও জায়গা দেখা আছে যেসব জায়গায় একটা কেউ আঙুল দিয়ে কথা বলতে পারবে না, তার আগে 10 জন লোক দাঁড়িয়ে যাবে। বিশেষ করে এই জিনিসটা গ্রামের মধ্যে বেশি দেখা যায়, গ্রামের মানুষটা খুব একটা অ্যাক্টিভিটি, গ্রামের মধ্যে গিয়ে কেউ যা ইচ্ছা তাই করতে পারবে না, কোনো মহিলাকে বাজে কথা বলা বা কিচ্ছু করতে পারবে না, কারণ গ্রামের মানুষ খুবই অ্যাক্টিভ থাকে সবসময়, একজনের কিছু হলে 10 জন ঝাঁপিয়ে পড়ে। এই জিনিসটা শহরের দিকটা একটু বেশি হয়। যাই হোক, তোমরা জানাবে তোমাদের কি মতামত, অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত জানাবে। তবে পুরীর মানুষকে তো আমার তরফ থেকে আমি স্যালুট জানাই, তোমাদের তরফ থেকে তুমি কি জানাচ্ছ সেটা অবশ্যই কমেন্টে লেখো। তবে বাংলার মহিলারা যে একটা বাঘিনী সমান, তো আজকে এই মহিলাকে দেখে বোঝা গেছে যে বাংলার মহিলার বাঘিনী থেকেও কম কিছু না, বাংলার মহিলারা সব পারে, সব জায়গায়। দেখো ওইখানে একাই 100, সাংবাদিক একটা ছিল, তার কিন্তু ইশারা কিন্তু একাই 100। প্রথম থেকে বলছে তুই কাকে, প্রথমে ভদ্র দিয়ে ভাষা দিয়ে কথা, তারপরে ভদ্র ভাষার কন্ট্রোল করা যাবে না। কেন ও তুই তামারি করলে আমি কেন ভদ্রতা দেখাবো, আমিও তুই তামারি করবো।
এটাই হয়েছে ঘটনা, এটাই ঘটনা হয়েছে। তোমরা জানাবে তোমাদের কি মতামত, আর তোমরা কে কে পুরীতে গেছো, পুরীর মন্দিরে, পুরী জগন্নাথ ধামে কে কে গেছো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের সঙ্গে কি ওইখানে এইরকম কোনো সিচুয়েশন হয়েছিল, তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানাও। আর পুরীর মানুষ সত্যি এই ভিডিওটা দেখে আমি পুরীর জন্য আমার মনে আলাদা একটা গর্ব হচ্ছে, ভালো লাগছে যে আজকে মানুষের পাশে মানুষই তো থাকবে, মানুষের ঊর্ধ্বে এই পৃথিবীতে মনে হয় কেউ না। যাই হোক, তোমরা জানাবে তোমাদের কি মতামত, অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানাও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকের মতো এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করে কমেন্ট করতে একদমই ভুলো না। একটা কমেন্ট করে জানাও যে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত। এই জিনিসটা যদি বাংলার মতন জায়গায় হতো বা তোমার আশেপাশে কোনো এলাকা হলো, তাহলে সেই এলাকায় কি এইখানে সেইখানকার লোকরা কি প্রোটেস্ট করতো? জানাবে কমেন্টে, বিস্তারিত মতামত জানাবে। আজকের মতো এখানে শেষ করছি। বাই বাই, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।